রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াগুলো পাঠ করতেন। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক মাধ্যমে সার্চ করে থাকি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া পাঠ করতেন, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত আমলগুলো কিন্তু আমরা পাই না, অথবা অনেকে সেই সম্পর্কে জানি না। তো আজকের ভিডিওতে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর কোন দোয়াগুলো পাঠ করতেন সেই সম্পর্কে। শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে। যে ব্যক্তি এই দোয়াগুলো পাঠ করবে আল্লাহ পাক তাকে অবশ্যই কল্যাণময়ী বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রত্যেক ফরজ সালাতের পর এই বিশেষ দোয়াগুলো অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি অনেক বেশি খুশি হবেন, কারণ যে ব্যক্তি নবীজিকে অনুসরণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য অনেক দোয়া করে। প্রিয় দর্শক, যদি নবীজির দোয়া পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই দোয়া, সেই দোয়াগুলো সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। শোনো, বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়ে না। অর্থাৎ যে ব্যক্তি নামাজ না পড়ে না সে ব্যক্তি হলো বেঈমান, আর যে ব্যক্তি নামাজ সব সময় পড়ে সে ব্যক্তি হলো মুমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়, রব্বুল আলামিন তাকে দুই কোটি আটাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাইবেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দেয়, রব্বুল আলামিন তাকে দুই কোটি আটাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাইবেন। সহ্য করতে পারবেন এক সেকেন্ডের আযাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুন হলো লাল আর জাহান্নামের আগুন হলো কালো। এই জাহান্নামের আগুনকে সাড়ে তিন হাজার বছর করে তাপ দেওয়ার পরে এমন আগুনে রূপান্তরিত হয়েছে। দুনিয়ার আগুন তো একটি নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কিন্তু যদি জাহান্নামের আগুন শরীরের একটা কোনায়ও লাগে, তারপরেও শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এতটাই তেজস্বী আগুন হবে সেই জাহান্নামের আগুন। তো সেই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান তাহলে এই দোয়াখানা বেশি বেশি পরিমাণে পাঠ করুন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নামাজ ছেড়ে দিও না। এমনকি নবীজি যখন ইন্তেকাল করবেন, যখন আজরাইল আলাইহিসসালাম নবীজির রূহ মোবারক কবজ করবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলতেছিলেন, ও আমার উম্মতেরা, নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না। সুবহানাল্লাহ, নামাজের গুরুত্ব এতটাই বেশি। হাসরের ময়দানে কিছু সংখ্যক আল্লাহর বান্দাবান্দি জান্নাতের গেইটে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতের গেইটে গিয়ে দাঁড়িয়ে দেখবে জান্নাতের দরজায় তালা দেওয়া। তারা জান্নাতে ঢোকার জন্য খুব আগ্রহ দেখাইবে। ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কি জান্নাতের দরজার তালা খোলার জন্য যেই চাবি প্রয়োজন সেই চাবি এনেছ? ওই ব্যক্তিরা বলবে, জান্নাতের গেইটের দরজার চাবি আবার আমরা কিভাবে আনব? দুনিয়া থেকে তো আমরা কিছুই আনতে পারি নাই, তো আমরা কিভাবে আনব? তখন ফেরেশতা বলবে, তোমরা কি শোনো নাই, দুনিয়াতে তোমরা কি কখনো শোনো নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? তোমরা কি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় নামাজ পড়ো নাই? তখন ওই আল্লাহর বান্দাবান্দি বলবে, হ্যাঁ, অবশ্যই আমরা এমন শুনেছি যে নামাজ বেহেশতের চাবি, তবে সেই দিকে কখনই আমরা ভ্রুক্ষেপ করি নাই, আমরা মনোযোগ সহকারে শুনি নাই, যার কারণে নামাজ পড়ি নাই। আর আজকে আমরা নামাজ ছাড়াই এই কবরের মধ্যে চলে এসেছিলাম, আর আজকে আমাদের এই দশা। তখন ফেরেশতা বলবে, তোমরা আজকের এখান থেকে তাড়াতাড়ি দূরে সরে যাও, কারণ আমার হাতে চাবি নেই, কারণ আল্লাহ তাআলা বলেই দিয়েছেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যদি তোমরা নামাজ পড়ে আসতে পারতে তাহলে আজকে তোমরা সেই জান্নাতের তালা অবশ্যই খুলতে পারতে চাবি দিয়ে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই জান্নাতে যেতে হলে নামাজ পড়া অত্যন্ত অপরিহার্য একটি amol. তো ইনশাআল্লাহ নামাজ ছাড়ব না। তো এখন আমরা জানব কোন সেই দোয়াগুলো, যেই দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতেন।
এক নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান তাহলে বেশি বেশি পরিমাণে এটা পাঠ করবেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইনশাআল্লাহ অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে, কারণ এটা হলো নবীজির একটি সুন্নতি আমল। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান মর্তবা দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি এমন শহীদের মর্তবা পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা পাঠ করবেন সব সময় মৃত্যু পর্যন্ত, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলতের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি এটা পাঠ করতে পারে তাহলে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার দোয়া হলো, বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু উমামা শোনো, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। তাই নবীর প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। অর্থাৎ যখনই সে জান্নাতে যাবে তখন সে মৃত্যুবরণ করেই যাবে, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, আয়াতুল কুরসি আবার কোনটা? আমি আপনাদেরকে বলে দিই, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত, আর সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তির উপর অভিশপ্ত ইবলিসের কোনো কর্তৃত্ব থাকে না, অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি নামক এই দোয়াটা অবশ্যই পাঠ করব। মৃত্যুর পর আল্লাহ সাথে সাথেই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যদি বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আপনাকে দুনিয়ার কল্যাণ দান করবেন এবং আখিরাতের কল্যাণ দান করবেন, জাহান্নামের আগুন থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন। কারণ আপনি তো আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমাকে তুমি দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিও। আমি তো প্রায়শই ভিডিওতেই বলি যে আল্লাহর কাছে যে যা চায় সে অবশ্যই তাই পাবে ইনশাল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন ফজর ও মাগরিবের পর সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে। এটা পাঠ করলে কি হবে জানেন প্রিয় দর্শক? ফজিলতে এসেছে যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করতে পারবে, রব্বুল আলামিনের সত্তর হাজার রহমতের ফেরেশতা তাকে সারাদিন শুধু পাহারা দেবে। যে ব্যক্তি আবার সন্ধ্যাবেলা এটা পাঠ করতে পারবে, রব্বুল আলামিনের সত্তর হাজার রহমতের ফেরেশতা তাকে সারাক্ষণ শুধু পাহারা দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, চলুন সূরা হাশরের শেষ তিন আয়াতও শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, এটা যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার পাঠ করে, সারাদিন আল্লাহ তাআলার রহমতের সত্তর হাজার ফেরেশতা তাকে পাহারা দিবে। আবার যদি কেউ সন্ধ্যাবেলা একবার পাঠ করতে পারে, সারা রাত আল্লাহ তাআলার রহমতের সত্তর হাজার ফেরেশতা তাকে পাহারা দেবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পাঠ করব। তারপরের পঞ্চম নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঠ করো সাইয়্যিদুল ইস্তিগফার। যে ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। আপনি প্রশ্ন করবেন, ভাইজান, সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা? আমি আপনাদেরকে অবশ্যই বলে দেব, আপনারা এইখান থেকে সুন্দরভাবে শিখে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফার হল আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি জান্নাত পেতে চান, সকাল সন্ধ্যা নিয়মিত সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই জান্নাতি হবেন ইনশাআল্লাহ। তো এই গেল ষষ্ঠ নাম্বার amol. সপ্তম নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমাদের আদি পিতা ও আদি মাতা এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তাকে অনেক ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো সেটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও যদি নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানো মাত্রই আস্তাগফিরুল্লাহ তিনবার বলবো। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। এটা কিন্তু একটা ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমি নবী দৈনিক একশো বারের অধিক তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কতবার তাওবা ইস্তেগফার করা দরকার? প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? অবশ্যই প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ। তারপরে নবম নাম্বার যেই আমল, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, একবার উচ্চস্বরে বলতেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ সর্বশক্তিমান। যে ব্যক্তি আল্লাহু আকবারের আওয়াজ দেয়, আল্লাহ ফেরেশতাদের সাথে তার ব্যাপারে গর্ব করতে থাকে আর বলতে থাকে, ও ফেরেশতারা দেখেছ, আমার বান্দাবান্দি বলেছে আমি নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহু আকবার এই zikir অবশ্যই করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করব এই নয়টি দোয়া অথবা আমল আমরা বেশি বেশি পরিমাণে করব। তা আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।